বাড়ির উঠোন সাজাতে চাইছেন, ভাবছেন খুব দাম বেশি? একদমই না, খুব অল্প দামে অত্যাধুনিক ডিজাইনে শাহনাজ এন্টারপ্রাইজের পেপার ব্লকের কাজ হচ্ছে। এই যাদের নিজের বাড়ির মনের মতন করে সাজাতে চাইছেন, আজই আসুন শাহনাজ এন্টারপ্রাইজে। এনারা নিজেদের মিস্ত্রি দিয়েই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করেন বাড়ির উঠোন, হোটেলের সামনে, দোকানের সামনে। তাই আর দেরি না করে, দূরে না দাঁড়িয়ে থেকে আজই আসুন শাহনাজ এন্টারপ্রাইজের।
সকল দর্শককে আমি ধন্যবাদ জানাই আমার এই ভিডিও দেখার জন্য। যে সকল ভাই আমার এই ভিডিও দেখে মাল নিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। আরও আমি একটা কথা বলতে চাচ্ছি, যে সকল ভাইদের কোনো আরও অন্য রকমের যদি কোনো ডিম্যান্ড থাকে যে এরকম কালার এরকম মাল নেব, আমরা সব রকমের দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই আরেকটা আমি কথা বলতে যাচ্ছি, এই নিউজ দ্বারাই আমার ব্যবসা আগে কম চলতো, এই নিউজের দ্বারা এখন আমার ব্যবসাটা একটু বাড়তি হচ্ছে। আমার লোকজন আগে কম ছিল, এখন লোকজন আমাকে বাড়াতে হচ্ছে, ব্যবসা আমার বাড়ছে।
বলছি দাদা, এই যে পেপার ব্লক আপনি বানাচ্ছেন, এই মানে কতটুকু জিনিসের প্রয়োজন হয় একটা পেপার ব্লক বানাতে?
একটা পেপার ব্লক বানাতে বেশি কিছু লাগে লাগে না, গিটি লাগে, বালু লাগে, সিমেন্ট লাগে, সাথে কিছু কেমিক্যাল আর কালার, বাস আর কিছু লাগে না।
কীরকম খরচা পড়ে একটা বানাতে?
একটা বানাতে মোটামুটি সাইজের উপরে ডিপেন্ড করে কোন সাইজে আপনি নেবেন। যেমন মোটামুটি যেগুলো আমাদের আশি এমএম, মোটামুটি পনেরো সাড়ে পনেরো টাকার মধ্যে আমাদের খরচা পড়ে যায়। যেটা আপনার ষাট এমএমের মোটামুটি তেরো থেকে সাড়ে তেরো টাকার মধ্যে খরচা পড়ে যায়, আর চল্লিশ এমএমেরটা এগারো থেকে সাড়ে এগারোটার মধ্যে খরচ পড়ে যায়।
এটা লাস্টিং কতদিন আছে?
লাস্টিং ম্যাম যদি আপনি ভালো মতো সুন্দরভাবে লাগান, ম্যান ডিপেন্ড করে আপনার নিচের জায়গাটার উপর, আপনি নিজের জায়গাটা কত কীরকম আপনার মজবুত আছে। দেখে নিন যে আপনারা অনেক জায়গায় এরকম হয়, নিচের জায়গার মধ্যে নতুন নতুন মাটি দেয়, ওর উপরে ইটগুলো বিছায় দেয়, আবার ইট বসে যায়। ইট বসে যাবে কিন্তু ভাঙবে না। আপনার জায়গাটা রোলার দিয়ে যত মজবুত করবেন ইট অত লাস্টিং করবে।
তাহলে দর্শক মানে যারা গ্রাহক আছে তাদের জন্য কি বলবেন?
যারা গ্রাহক আছে তাদের জন্য আমি বলবো, আমার পেপার ব্লক নিয়ে কাজ করেন, অবশ্যই লাভদায়ক হবেন। আর আমি আপনাদের আরেকটা কথা বলে দিই যে অনেক ঢালাইয়ের থেকে কম খরচের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন সানা সায়েন্স এন্টারপ্রাইজের এন্টারপ্রাইজ থেকে কাজ থেকে। আর যখন আপনারা আমার কাছ থেকে মাল নিয়ে যাবেন, আপনাদের সবার একটা অনুরোধ রইল আমার, যে নিচের জায়গাটা মজবুত করবেন। অনেক জায়গায় আমি মাল দিচ্ছি, অনেক জায়গায় এই কমপ্লেনটা আসছে যে আমার ইট বসে যাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু ইট বসে না, জায়গাটা বসছে। ইট আপনার যত বসবে ইট কিন্তু ভাঙবে না, আপনার জায়গাটা নরম নরম, ওই জন্য ওটা বসে যাচ্ছে।
তাহলে কিভাবে কাজটা করবে?
কাজটা কীভাবে করতে হবে, জায়গাটা আগে সুন্দর করে ড্রেসিং করে ওর উপর রোলার চালাতে হবে, মজবুত করতে হবে, তারপর পুকুরের বালিগুলা বালুগুলা দিয়ে বিছের উপরে ইট বিছাতে হবে, বাস আর কিছু করতে হবে না।
আপনাদের এখানে কতজন কাজ করছে?
আমাদের এখানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ জন কাজ করছে, ডে নাইট কাজ চলছে।
এনাদের বাড়ি কোথায়?
এনাদের বাড়ি ম্যাম আমাদের সব লোকালের, কেউ এক কিলোমিটার কেউ হাফ কিলোমিটার।
আগে আগে এরা না কোথায়?
আগে এরা সবাই বাইরে কাজ করতো, ওদিক থেকে শিখে এখন আমার এই ফ্যাক্টরির মধ্যে কাজ করতেছে।
এতজনের একটা কর্মসংস্থান দিয়েছেন, কেমন লাগছে?
আমাকে তো খুব ভালো লাগছে, এতজন আমার এই ফ্যাক্টরির দ্বারা চলতেছে, প্লাস আমিও ওদের দ্বারা চলতেছি, আমাকে খুব ভালো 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 লাগতেছে।
আগামী দিনে চিন্তা ভাবনা কি আছে?
আগামী দিনে চিন্তা ভাবনা আমাদের আছে কি নেক্সট টাইম আমরা আরও জিনিস মেশিন টেশিন বাড়াবো, লোকজন আরও বাড়াবো, যেন অনেক লোক এখানে কাজ করে, আমাকেও ভালো লাগবে, তাদেরকেও ভালো লাগছে।
আপনার নাম, ঠিকানা?
আমার নাম হচ্ছে আব্দুল আজিজ, বাড়ি চৈনগর, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। আমি সাহানাজ সন্স এন্টারপ্রাইজের কর্ণধার। আমার মোবাইল নাম্বার হচ্ছে seven three eight four zero four three four nine two. আর একটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven double three four three zero five nine seven. আমাদের এখানকার আসতে হবে আপনাকে রায়গঞ্জ থেকে হেমতাবাদ, হেমতাবাদ পরে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে ওখান থেকে মোটামুটি এক কিলোমিটার পরে চৈনগর, চৈনগরের আছে এখানে সাহানাজ সন্স এন্টারপ্রাইজ।
আপনাদের এই মাল কোথায় কোথায় যায়?
আমাদের এই মাল আপনাদের যেমন বালুরঘাটের মধ্যে যায়, রাস্তার মধ্যে কাজ হয়, প্লাস রায়গঞ্জের মধ্যে যায়, আর এদিকে আপনার ডালখোলার মধ্যে যায়, কালিয়াগঞ্জের মধ্যে যায়, দুর্গাপুরের মধ্যে যায়, কুশমন্ডির মধ্যে যায়, আরও গ্রামের গ্রামে বিভিন্ন এলাকায় যায়। অনেক মানুষ এখন কেমন করে আগে যেমন বাড়ির মধ্যে মাটিগুলো দিত, মাটিগুলো বর্ষার সময় ধুয়ে চলে যায়, কিন্তু তার পরবর্তীতে এখন মানুষ বুঝতে পারছে যে মাটি না দিয়ে ঢালাইটা না করে paper block দিব, ওই জন্য আমাদের গ্রামেও ভালো চলে।
বলছি দাদা, এই পেপার ব্লকে আপনি কতদিন ধরে আছেন?
এখানে আছি আমি চার পাঁচ মাস হলো, চার পাঁচ মাস থেকে চলছে আমার কাজ এখানে।
কতজন মিলে আপনারা এখানে কাজ করেন?
এখানে বারো জন আছে।
এটা তো সিমেন্ট বালু দিয়ে তৈরি, তাই তো?
হ্যাঁ,
কিরকম চাহিদা বাজারে, কেমন চাহিদা আছে?
চাহিদা তো ভালো আছে, যেরকম মাল যেরকম অর্ডার দেয় চল্লিশ এমএম, আশি এমএম, ষাট এমএম, যার যেরকম মাল নেয় ওইরকম আমরা তৈরি করি।
কি কি দিয়ে তৈরি হয় আর কতটুকু এক একটা পেপার ব্লকের জিনিস লাগে?
জিনিস লাগে মনে করো ধরো সিমেন্ট এক বস্তা, এবার পাথর আট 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 কড়াই, বালু আট কড়াই, সব মিক্সচার দিয়ে হয়। এবার কেমিক্যাল আছে পাঁচশো।
একটা পেপার ব্লক বানাতে কতটুকু জিনিসের প্রয়োজন পড়ে?
একটা পেপার ব্লকে ধরে রাখো এমনি তো বলতে হবে সত্তরটা পিস আছে।
এক বস্তা সত্তরটা পিস বানানো হয়।
হ্যাঁ,
কিরকম দামের আছে? কিরকম দামের?
সতেরো টাকা আছে, চোদ্দো টাকা আছে, বারো টাকা আছে, তিন কোয়ালিটি আছে।
আগে আপনি কি কাজ করতেন?
আগে আমি বাইরে থাকতাম পালাই বোর্ডে,
আচ্ছা, কোথায়?
এই হরিয়ানাতে।
এখন আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চৈনগর।
তো এই জায়গাতে কাজ করছেন, বাড়ির মানে পাশেই বলা চলে, কেমন লাগছে?
হ্যাঁ, বাড়ির পাশে, আমার বাড়ির সামনে। ভালো লাগছে খুব।
তা আগে হরিয়ানায় কাজ করতেন, এখন নিজের এলাকাতে কাজ করে
হ্যাঁ, এখন আমার বাড়িতে সংসার আছে, সব কিছু আছে, এখন এখানে ভালো লাগছে, এখানে করছি।
কতজন মিলে আপনারা এখানে কাজটা করছেন?
এখানে মিলে টোটাল পনেরো জন আছে।
শাহনাজ এন্টারপ্রাইজের পেপার ব্লক ছাড়াও এখানে খুব যত্ন সহকারে তৈরি করা হয় পিলার, যা বাজারে যে পিলার পাওয়া যায় তার চেয়ে আরও উন্নত মানের এই শাহনাজ এন্টারপ্রাইজে কিন্তু পিলার পাওয়া যায়। তার পাশাপাশি ভেন্টিলেটর, বিভিন্ন ধরনের রিং পাওয়া যায়। তাই আর দেরি না করে আসুন শাহনাজ এন্টারপ্রাইজের পেপার ব্লক কিনতে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, RR Bangla news.